সে খাদ্যপণ্য থেকে শুরু করে আপনার এরকম কসমেটিক, টয়লেট্রিজ, এমনকি কিছু আপনার হলো শিল্পপণ্য বাজারজাত করতে গেলে বিএসটিআই বলে একটা সংগঠন আছে, যে সংগঠনের কাছে নমুনা সাবমিট করতে হয়। তারা সেই নমুনা যাচাই বাছাই করে এবং যাচাই বাছাই করার পরে পরীক্ষা নিরীক্ষা শেষে তারা একটা ফি নিয়ে বাজারজাতকরণের অনুমতি দেয়। আমার বাস্তব অভিজ্ঞতায় বলে সেখানে কিছু অনিয়ম আছে, তবে সেটা খুব বেশি বড় আকারের না, যতটা না আমদানিকৃত পণ্য, বিশেষ করে কসমেটিক্সের বিশাল যে পণ্য তৈরি করে থাকে উন্নত দেশগুলো। আমরা যদি G7, G8 এর কথা বলি, সেইখানে যে সমস্ত দেশগুলো আছে সেখান থেকে শুরু করে কোরিয়া, থাইল্যান্ড, এমনকি চাইনিজ পণ্য পর্যন্ত এখন আসছে। এরা কিন্তু যখন তাদের বাজারে যখন, এমনকি ভারতীয় পণ্য তাদের বাজারে যখন এই পণ্যগুলো ছাড়া হয়, তখন কিন্তু তারা খুব কশাস থাকে এবং খুব গভীর পরীক্ষা নিরীক্ষা পরে ভোক্তাদেরকে ব্যবহার করার অনুমতি দেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা আমাদের যে কসমেটিক্সের দোকানগুলো, এমনকি পশ যে এলাকায় যে দোকানগুলো আছে, গুলশান, ধানমন্ডি, বনানী, এই সমস্ত জায়গায়, বারিধারায় বড় বড় যে সমস্ত সুপার মলগুলো আছে, সেখানে যে সমস্ত পণ্যগুলো, বিদেশি পণ্যগুলো আমরা কিনি এবং অনেক উচ্চ মূল্যে কিনি। আমি আমার এক বন্ধুর সঙ্গে একটা দোকানে গিয়ে জাস্ট আর কি হলো আপনার face wash, liquid face wash সে কিনলো 650 টাকা দিয়ে, সিম্পলি আর কি হলো আপনার 170 ml এর একটা বটল। তো সে খুব আগ্রহ করে কিনলো। 3 দিন পরে আমার বলছে যে যেমন ভাই, আমার মনে হচ্ছে যে মালটা বোধহয় অরিজিনাল না। তাহলে অরিজিনাল না হলে এই ক্ষেত্রে যে সমস্যাটা হয়, বিশেষ করে খাদ্যপণ্য আর কসমেটিক্সের ক্ষেত্রে, সেটা হলো যে খাদ্যপণ্য তো নিশ্চয়ই আপনার হলো শারীরিক ক্ষতির কারণ হয়ে যাবে। আর এই স্কিনে যদি এই সমস্ত ভেজাল পণ্য যদি দেয়া হয়, তাহলে আপনি তো আর্থিক দিক থেকে প্রতারিত হচ্ছেনই, আপনি বিরাট স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছেন। বিশেষ করে যে সমস্ত এই যে স্কিন কেয়ারের মধ্যে যে সমস্ত ফেসে লাগানোর যে, বিশেষ করে আমাদের দেশে ফেয়ার অ্যান্ড লাভলির প্রচণ্ড চাহিদা, এই উপমহাদেশেই ভালো চাহিদা আছে, কিন্তু 1-এর থেকে 10 পর্যন্ত লেভেলের ফেয়ার অ্যান্ড লাভলি আর কি হলো আমাদের মার্কেটগুলোতে পাওয়া যায়। এখন এগুলো এখন পুরুষরাও ব্যবহার করছে। এখন এইটা যখনই আর কি হলো যে আপনি ফেসে লাগাবেন, স্বাভাবিকভাবে আপনার ফেস ক্ষতিগ্রস্ত হবে, অন্যান্য স্কিনের অন্যান্য জায়গাগুলো তো ঢেকে ঢুকে রাখা যায়, কিন্তু মুখটা আপনি ঢাকবেন কেমন করে? তো এই কারণে আপনার দেখা যাচ্ছে যে 100 টাকার পণ্য ব্যবহার করলেন, 200 টাকার পণ্য ব্যবহার করলেন, ডাক্তারের পিছনে চলে গেল আপনার 5000 টাকা। আর একই সঙ্গে সঙ্গে আপনার যে ভোগান্তি এবং বিড়ম্বনা এবং শারীরিক ক্ষতি, এই শারীরিক ক্ষতি আর কি হলো আমরা মানে আপনাদের বহন করতে হচ্ছে। এক্ষেত্রে এইখানে যে সমস্ত স্পন্সরদের কথা আমরা আমাদের ব্যাক স্ক্রিনে পাচ্ছি, এগুলোও আপনার হলো বিদেশি পণ্য আমার মনে হয় যতটুকু সম্ভব। তবে তারা লাইসেন্সই বাংলাদেশে, তারা আর কি হলো ওই কোম্পানির কাছ থেকে যথাযথভাবে অনুমোদন নিয়ে বাংলাদেশে আমার ধারণা মতে, আমার জানা মতে তারা এই পণ্যগুলো তৈরি করছে এবং সেই পণ্যগুলা তারা আপনার হলো বাজারজাত করছে। আমি সিম্পলি একটা পণ্যের কথা আপনাদের সামনে যদি বলি যে নারিকেল তেল, মনে করেন আজ থেকে 30 বছর আগে যে নারিকেল তেলের দাম ছিল, এখন তার দাম প্রায় 30 গুণ হয়েছে। কিন্তু 30 বছর আগে যে নারিকেল তেলটা পাওয়া যেত সেটা কিন্তু নারিকেল থেকে তৈরি করা। এখন যদি ভোক্তা অধিকার যদি র্যান্ডাম ভাবে যদি আর কি বাজারের থেকে স্যাম্পলিং করে যদি টেস্ট করে, তাহলে সেখানে যতটুকু না নারিকেল তেল পাবে তার থেকে লিকুইড প্যারাফিন বেশি পাবে। আমি দায়িত্ব নিয়ে কথাগুলো বলছি। তো সেখানে জনগণ কি করবে? কারণ জনগণ তো মেশিন নিয়ে বা মানে কোনো ধরনের স্কেল নিয়ে বা কোনো ধরনের আর কি হলো আপনার পরীক্ষা নিরীক্ষার যন্ত্র নিয়ে বাজারে যায় না। এইটা মোটামুটিভাবে এনশিওর করার দায়িত্ব সরকারি সংস্থাগুলোর। আমি খালি ভোক্তা অধিকারের কথা বলছি না, বিভিন্ন সরকারি সংস্থা যারা স্বাস্থ্যের নিয়ে কাজ করেন তাদের আর কি হলো এই দায়িত্বগুলো পালন করতে হবে। এখানে একটা ডিসক্রিমিনেশন আমি দেখি, যে কথাটা উচ্চারণ না করলেই নয়, সেটা হলো যে স্মল সেক্টরে, এখন মাঝারি সেক্টরের লিমিটটা একটু বেড়েছে, আমি স্মল সেক্টর বা তার থেকে নিচে যে মাইক্রো সেক্টর বা কটেজ সেক্টরে যে সমস্ত পণ্যগুলা তৈরি করা হচ্ছে, তাদের ক্ষেত্রে যতটুকু আপনার হলো আইন প্রয়োগ করতে উৎসাহী এবং আগ্রহ দেখায় এই সংস্থাগুলা, বড় বড় প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে কিন্তু আমি ততটুকু দেখি না। যেমন আমি ভোক্তা অধিকারের কথাই যদি বলি, ভোক্তা অধিকার যখন দোকানে গিয়ে যখন এই জাতীয় পণ্য তারা সিজ করছে বা তারা হয়তো যাচাই বাছাই করেই একটা তাৎক্ষণিক জরিমানা বা তাৎক্ষণিক শাস্তির বিধান করছে, কিন্তু বড় যে সমস্ত শপগুলো আছে, মলগুলো আছে বা যারা উৎপাদন লেভেলে আছে, সেখানে কিন্তু তারা যে জিনিসটা করছে তাৎক্ষণিকভাবে কিন্তু বিচারটা করছে না। তারা কি করতেছে, একটা স্লিপ ধরিয়ে দিয়ে হচ্ছে, বলছে যে আগামীকালকে 9টার সময় ভোক্তা অধিকার এসে দেখা করবেন। তারপরে কি হয় এটা জনগণ কিন্তু আর জানতে পারে না। এই যে ডিসক্রিমিনেশনটা, যদি আপনারা যদি এইটা যদি মানে বন্ধ না করতে পারেন, তাহলে যে জিনিসটা হবে, দুটো সমস্যা হবে। একটা হলো যে আইনের আওতায় সবাই আসা উচিত, এটা জনগণের রাইটের মধ্যে পড়ে। আবার একই সঙ্গে সঙ্গে আপনার যে সমস্যাটা যেটা, সেই সমস্যাটার সুষ্ঠু সমাধানটা জনগণ আর কি হলো পাচ্ছে না বা পাবে না। তো আমি মনে করি যে বাংলাদেশে যে সমস্ত মানে পণ্যগুলো এখন তৈরি করছে, অনেক পণ্য আছে। আমার এই স্মল অ্যান্ড মিডিয়াম সেক্টরের আমি মানে আমার যে অভিজ্ঞতা বা আমাদের সদস্যরা যে সমস্ত পণ্যগুলো তৈরি করে, এদের পণ্যের মান, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং শিল্পের কথা বলছি আমি এই কথাটা আমি বা মানে তেমনভাবে আর কি হলো, বা মনে করেন অন্যান্য যে সমস্ত ইন্টারমিডিয়ারি গুডস তৈরি করতেছে আর কি হলো, এগুলো কিন্তু বাইরের দেশের সঙ্গে কিন্তু মোটামুটি একটা ভালো একটা কম্পিটিটিভ পর্যায়ে কিন্তু আছে। এদেরকে একটু প্যাট্রোনাইজ করা, এদেরকে একটু ট্রেনিং করে দেয়া এবং এদেরকে মোটামুটি বাজারজাতকরণে সহযোগিতা করা, এইটা যদি করা সম্ভব হয় তাহলে কিন্তু আপনার হলো এরা কিন্তু আপনার হলো জাতীয় অর্থনীতিতে অবদান রাখার সঙ্গে সঙ্গে আপনার একই সঙ্গে সঙ্গে শিল্প উৎপাদনও আপনার আধুনিক পর্যায়ে তারা আর কি হলো পৌঁছাতে পারবে আর কি হলো। এইটা আমি মনে করি যে এইটার উপরে একটু ভালো গুরুত্ব দেওয়া উচিত। দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো যে কিছু কিছু পণ্য আছে, যে সমস্ত পণ্যগুলা আইনের দৃষ্টিতে হয়তো তারা তৈরি করতে পারে, কিন্তু নৈতিকভাবে পারে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। যেমন আপনার হলো আমাদের দেশে একটা প্রতিযোগিতা আইন আছে 2012 এবং প্রতিযোগিতা কমিশনও তৈরি হয়েছে তার এগেনস্টে। অর্থাৎ ছোট শিল্পগুলো যাতে টিকে থাকে এবং তারা বড় রাঘব বোয়ালদের থাবার মুখে বা হায়ের মুখে যে তারা যাতে ধ্বংস না হয়ে যায়, সেইগুলো মোটামুটিভাবে যাতে আর কি হলো পরিচালিত হতে পারে। হ্যাঁ, স্বাস্থ্য ঝুঁকি থাকলে তো বন্ধ করে দিতেই হবে, কিন্তু সামান্য দেখা গেল যে একটা কোনো কারণে একটুখানি আর কি হলো ময়লা পেলো, বা একটা ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের আপনার কিছু নিয়ম অনিয়ম চলে, একেবারে ঝকঝকে তকতকে করতে গেলে যে ধরনের আপনার হলো গ্রিন ইন্ডাস্ট্রি দরকার, তার যে মানে আপনার ইনভেস্টমেন্ট এবং সেটা পরিচালনা করতে যে খরচ, তার যে বিজ্ঞাপনের খরচ, তার বিজ্ঞাপনের খরচই তার এই কোম্পানিগুলোর আপনার হলো পেড আপ ক্যাপিটালে পড়ে না। তা এইরকম একটা অবস্থায় আমি বলবো যে স্বাস্থ্য অবশ্যই আর কি হলো পরিপালন করতে হবে, একই সঙ্গে সঙ্গে এই প্রতিষ্ঠানগুলো যাতে আপনার হলো টিকে থাকতে পারে, ফ্লারিশ করতে পারে, সে ব্যাপারেও আর কি হলো আপনাদের একটু উদ্যোগী হতে হবে। হ্যাঁ, সবাইকে উদ্যোগী হতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।